তো হ্যালো ভিউয়ার্স, আমি Mazid Morol আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন SRISTI TV BANGLA। তো SRISTI TV BANGLA চ্যানেলের পক্ষ থেকে আমরা ঐতিহ্যবাহী, ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানগুলো আপনাদের ঘুরে দেখাই। তারই ধারাবাহিকতায় আজ আমরা আসছিলাম নাটোরের রাজবাড়ী বা রানী ভবানীর রাজবাড়ী খ্যাত যে রাজবাড়িটা আছে সেই রাজবাড়িতে। তো এই রাজবাড়িটা আজ আপনাদের সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো এবং কিছু ইতিহাস জানানোর চেষ্টা করব।
প্রাচীন ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনের কেন্দ্রভূমি নাটোর জেলা। আর এই নাটোর জেলার অনেক ঐতিহ্যবাহী, ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রানী ভবানীর স্মৃতি বিজড়িত নাটোর রাজবাড়ী। ঐতিহাসিকগণের মতে 1706 খ্রিস্টাব্দে বানগাছির বিখ্যাত জমিদার গণেশ্বর রায় ও ভবানীচরণ চৌধুরী রাজস্ব প্রদানে ব্যর্থ হয় জমিদারিচ্যুত হন। এরপর 1706, আবার কেউ বলে থাকেন 1710 সালে রাজা রামজীবন নাটোর রাজবংশের রাজা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন এবং তিনি রাজত্ব করেন 1734 খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপর তিনি মৃত্যুবরণ করলে রাজা রামজীবনের দত্তক পুত্র রামকান্ত নাটোরের রাজা হন। 1730 খ্রিস্টাব্দে রানী ভবানীর সাথে এই রামকান্ত রাজার বিবাহ সম্পন্ন হয়। 1748 খ্রিস্টাব্দে রাজা রামকান্তের মৃত্যুর পর নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর উপর এ জমিদারি পরিচালনার ভার অর্পণ করেন। রানী ভবানীর পিতৃ পরিচয় থেকে জানা যায়, বগুড়া জেলার আদমদীঘির ছাতিয়ান গ্রামে বাংলা 1122 সালে জন্মগ্রহণ করেন। রানী ভবানীর রাজত্বকালে নাটোরের জমিদারি ব্যাপক বিস্তার লাভ করে। বর্তমানে রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর এবং ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ ইত্যাদি জেলাব্যাপী এই রাজত্ব বিস্তৃত ছিল। বাংলা 1203 সালে রানী ভবানীর মৃত্যুর পর তার কোনো উত্তরসূরি আর যথাযথভাবে এই দায়িত্ব পালন করতে পারেনি এবং পর্যায়ক্রমে এই রাজত্ব বিলীন হতে থাকে। বর্তমানে নাটোর রাজবাড়িটি শহরের কেন্দ্রস্থলে রানী ভবানীর কাহিনী ও স্মৃতি বিজড়িত হয়ে আছে। এলাকাটির মোট আয়তন 120 একর। পুরো এলাকাটি জুড়ে বিভিন্ন স্থাপনা সহ দুইটি বড় আকারের লেক রয়েছে। এছাড়াও মোট 5টি বড় আকারের পুকুর রয়েছে।
রাজবাড়ির পুরো এলাকাটা দুইটা অংশে বিভক্ত, একটাকে বলা হয় ছোট তরফ আর অন্যটিকে বলা হয় বড় তরফ। জমিদারি আমলের ছোট বড় প্রায় ৮টি ভবন এখানে বিদ্যমান আছে। এছাড়াও বেশ কয়েকটি মন্দিরের দেখা মিলে। স্থাপনাটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে এবং পুরো এলাকাটি রানী ভবানী কেন্দ্রীয় উদ্যান হিসেবে জেলা প্রশাসকের নিয়ন্ত্রণে পরিচালিত হচ্ছে। তো বন্ধুরা, আমরা SRISTI TV BANGLA চ্যানেলের পক্ষ থেকে ঐতিহ্যবাহী, ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানগুলো আপনাদের দেখিয়ে থাকি। তো এরকম ঐতিহ্যবাহী, ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানগুলোর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখতে ভুলবেন না। আর যদি ভিডিওটা পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না।
তো বন্ধুরা, নাটোর রাজবাড়ী বা রানী ভবানীর রাজবাড়ী থেকে আমি Mazid Morol আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ঐতিহ্যবাহী, ঐতিহাসিক বা দর্শনীয় স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।